Welcome GM study for dreams। তো আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যাসপিরেন্টসদের আসপেক্ট থেকে। তো vacancy related, railway vacancy, WBP KP র exam এবং মেডিকেলে কয়েকটা প্রশ্ন আগের দিন আমাকে সবাই করেছে তার উত্তর, এবং বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, প্রচণ্ড ডিউটি প্রেশার ছিল। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার। তো সবথেকে বড় কথা যে তোমাদের আগে পড়াশোনার কথাটা বলে নিই। আমার কথা দেওয়া ছিল যে আমি বলেছিলাম ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান থেকে 1000টা প্রশ্ন কেন, আরও কিছু প্রশ্ন যদি পাই দেব। তো খুব তাড়াতাড়ি তোমাদের আমি জীবন বিজ্ঞানের ক্লাস শুরু করব আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে, সেখানে তোমরা অ্যাড হবে। আমি সেগুলো তোমাদের ওয়ান লাইনার বলবো, সেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো তোমরা অবশ্যই সেটা নোট করে নেবে। এবং গতকাল রাতে যারা ক্লাস করেছো, হিস্ট্রিতে যেটা আমরা বলেছিলাম মহারানী ভিক্টোরিয়ার ক্ষমতা লাভের থেকে, মানে সিপাহী বিদ্রোহ 1857 থেকে পুরো একদম মাউন্ট ব্যাটেন লাস্ট যখন তিনি ছেড়ে চলে যাচ্ছেন, স্বাধীনতা পাচ্ছে ভারত সেই 1947 সালের 15ই আগস্ট, সেই পর্যন্ত সরকারি চাকরি পরীক্ষায় কেমন প্রশ্ন আসে, wbcs level থেকেও হোক বা সাব ইন্সপেক্টরের প্রিলি হোক বা psc miscellaneous এবং WBP KP jail excise, এই যে সমস্ত পরীক্ষার জন্য যা যা প্রশ্ন হতে পারে, আমি একটা সিরিজ চালু করেছিলাম গতকাল রাতে, প্রায় 100টার কাছে প্রশ্ন আমাদের কমপ্লিট হয়ে গেছে, একটু বেশি হয়েছে। তো এইভাবে আমি সব সাবজেক্টে তোমাদের জন্য হেল্প করছি। এবং যারা গ্রুপে আছো, হয়তো 800 জন গ্রুপে আছো, হয়তো ক্লাস করো হয়তো 25 থেকে 30 জন, কিন্তু তারা কিন্তু উপকৃত হবে। যারা হয়তো গ্রুপে আছে ক্লাস করে না, জানে জাস্ট থাকার দরকার থাকি, এটা নয়। তো ক্লাস করবে, নোট করবে, প্রশ্ন যখন কমন পড়বে তখন আমার কথাটা মনে পড়বে। তো যারা প্রথম আজকে ভিডিওটা দেখছো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে আর বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে সবার আগে চলে আসে। তো এবারে হচ্ছে তোমার railway এনটিপিসির কথা বলবো, যেটা railway নানা রকম সব মিলিয়ে, মানে টেকনিশিয়ান নন টেকনিশিয়ান সব মিলিয়ে প্রায় 60,000-এর প্লাস, 66,000, মানে 60,000 প্লাস আমি বলতে পারি, এরকম ভ্যাকেন্সি রয়েছে। সেখানে তোমরা অনেকে মনে করো কিছু টেকনিক্যাল আছে, কিছু টেকনিক্যাল নেই, যেটা আমার হবে না, আমি টেকনিক্যাল জানি না, আমি নন টেকনিক্যাল সমস্ত জায়গায় পড়াশোনা করছি, যেমন WBP KP miscellaneous psc, আবার আমি railway র জন্য খাটবো, railway একটা আলাদা খাটার লাইন, আলাদা পরিশ্রম করার লাইন, তাহলে কি আমি সেটার জন্য করব? সেজন্য আমি বলবো railway র জন্য একটু পরিশ্রম করো। এই যে WBP KP WBP KP মাথার মধ্যে ঘুরছে সবসময় যে কবে হবে কবে হবে, সেটা নিয়েও আমি তোমাদের ডেট নিয়ে বলবো কবে হবে। তো সেক্ষেত্রে railway র জন্য খাটার জন্য আমি বলবো আলাদা করে কিছুই না, তোমরা যেমন পড়াশোনা করছো railway র চাকরি দেখো, railway র চাকরি যেমন আমাদের গ্রামে আমরা WBP চাকরি করি, কিছু ছেলে kp চাকরি করে, কিছু ছেলে বিএসএফ আছে, সেন্ট্রালে আছে, কি অনেক রকমের ফিল্ডে চাকরি করে। তাহলে একটা ছেলে রিসেন্টলি মানে রেলের চাকরি পেয়েছে, বেশ কিছুদিন আগে, কয়েক বছর হলো তা পেয়েছে। সেই চাকরিটা যখন পেয়েছে, আমাকে এসে অনেকে বললো যে তুই নাকি পড়াশোনায় খুব ভালো ছিলিস, ক্লাসে ফার্স্ট টার্স্ট হতিস, তা তুই রেলের চাকরি পেলি না, আর এই সামান্য ফালতু কনস্টেবলের চাকরি পেলি, আর ও কী করে রেলের চাকরি পেলো? রেলের চাকরিটা পাওয়াটা দেখো, রেলের চাকরি যারা পেলো, ট্রেনে অ্যানাউন্সমেন্ট করে হার্ড ওয়ার্ক অ্যান্ড ইন্টিগ্রিটি, তোমরা জানো। তো রেলের চাকরিতে ফ্রম স্যালারি টু মানে ফেসিলিটিস এবং কোয়ালিটি, গ্রুপ ডি হলেও যা স্যালারি পায় রাজ্য সরকারের গ্রুপ সি কর্মীদের থেকে অনেক অনেক বেশি এবং অনেক কোয়ালিটি রয়েছে। তাই রেলের চাকরি যদি একবার জীবনে তোমরা লাগাতে পারো, মানে ক্র্যাক করতে পারো, লাইফটা অন্যরকম হয়ে যাবে। রেলের চাকরির জন্য তোমরা কী করবে? তোমরা প্রিভিয়াস 10 বছরের কিরণ বা এনটিপিসি 10 বছর, গ্রুপ ডির 10-15 বছরের সমস্ত প্রশ্ন এখন থেকে কালেক্ট করে নাও। কেন এখন থেকে বলছি? দুর্গাপুজোর আগে ভ্যাকেন্সি বেরোক বা দুর্গাপুজোর পরে হোক বা পরের বছর, এখন থেকে তোমাদের তৈরি বড় যুদ্ধের জন্য অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হয়। তাই রেলের জন্য প্রস্তুতি নিলে তোমাদের অনেক ফেসিলিটিস, তোমার ম্যাথ, জিকে, জিআই, অঙ্ক মানে অঙ্ক, রিজনিং আর তোমাদের জিকে। এবার জিকে মানে কি? সেই রাজ্য সরকারের লেভেলের জিকে নয়, জিকে মানে লাস্ট 10 বছরের সেন্ট্রালের রেলের জিকে দেখবে, তোমাদের ধারণাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে কেমন লেভেলের জিকে হয়। এছাড়া লুসেন্টের জিকে বইটা বা তোমাদের নীরজ পাণ্ডের বই, তারপর তোমাদের হচ্ছে মনোহর পাণ্ডে, সরি নীরজ পাণ্ডে না, মনোহর পাণ্ডের যে বইটা, তারপর তোমরা কিরণের যে কোনো প্র্যাকটিস সেটের বই থেকে বা লুসেন্টের যেটা বললাম এই বইটা থেকে করতে পারো, তরুণ গোয়েলের বই থেকে প্রিভিয়াস ইয়ারটা ফলো করতে বলবো। আর সুবীর দাস নয়, আর এস আগারওয়াল, তারপরে কিরণের সমস্ত প্রকাশনী, এনটিপিসি 10 বছরের অঙ্ক, জিআই সমস্তটা প্র্যাকটিস করলে রেলের মধ্যে তোমরা প্রবেশ করতে পারবে। একটু ফাস্ট অঙ্ক হয়, স্টেটমেন্ট কনক্লুশনগুলো বেশি পড়ে। স্টেটমেন্ট কনক্লুশনের কোনো একটা ভিডিও, কোনো একটা ভালো railway যারা প্রস্তুতি করায় সেসব চ্যানেল থেকে একটু দেখে নেবে, তাহলে তোমাদের ধারণা ক্লিয়ার হবে। বারবার দেখবে কী কী জিআইয়ের ওপরে জোর দেয়, একটু আলাদা, মানে প্রশ্ন সবই পরীক্ষার, চাকরি পরীক্ষা সবই এক, কিন্তু মানে প্রত্যেকটা প্যাটার্ন, প্রত্যেকের মানে মোটিভ, প্রশ্ন করার যে স্টাইলটা একটু আলাদা আলাদা হয়। তাই railway র জন্য ঘাবড়ানোর কিচ্ছু নেই, একটু প্র্যাকটিস করো ভালো করে, ম্যাথ জিআই ইংরেজি দেখে ভয় পাও তাহলে তো খুব ভালো। তাই railway র জন্য একটু খাটো। railway একটা ভ্যাকেন্সি যখন থেকে করমণ্ডল বিভিন্ন কাঞ্চন এক্সপ্রেস যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে রেলের কর্মী নেওয়ার একটা ব্যাপার আছে। আর এনটিপিসি খুব ভালো চাকরি, আর তোমরা প্রস্তুতি নাও, এটাই বললাম। এবার আসছি kp এবং WBP-র প্রশ্ন, মানে কবে তোমাদের পরীক্ষা। দেখো, ডিসেম্বরে প্রথমে একটা বলা হচ্ছিল যে সেপ্টেম্বরে, 1 সেপ্টেম্বর এক্সাম আছে। 1 সেপ্টেম্বর পরীক্ষা যেহেতু পুলিশ দিবস হবে না, তাহলে এবারে আসছে 22শে ডিসেম্বর। অনেক জায়গায় ভাইরাল হচ্ছে 22শে ডিসেম্বর, কিন্তু আমি এতদিন যেভাবে তোমাদের বলে এসেছি 22শে ডিসেম্বরে কোনো পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা, মানে কেউ সিলমোহর দিতে পারবে না। 22শে ডিসেম্বর এই যে মনের একটা সান্ত্বনা যে আমার কাছে প্রায় 1 লাখ স্টুডেন্ট পড়ে, আমার কাছে এতজনের প্যাকেজ নিয়ে রেখেছি আমি, তাদেরকে তো একটা সান্ত্বনা দিতে হবে যে ভাই তোরা পড়াশোনা কর। তাই তোমাদের যারা অ্যাসপিরেন্টস, আমি আমার মতো করে বলছি যে পড়াশোনা করতে থাকো এবং একটুখানি পড়াশোনার মানটাকে বাড়াও। যেহেতু railway, NTPC, তারপরে CHSL এগুলো আছে, তো পড়াশোনার লেভেলটাকে চিন্তা ভাবনাটা হাইফাই করো। এই WBP KP-তে পড়ে থেকো না যে এইটা শুধু পরীক্ষা দেবো, এটা তো হবেই পরীক্ষা, কিন্তু পরীক্ষা তোমাদের 2025-এ চলে যাওয়ার একটা ব্যাপার আছে WBPটা। এবারে KPটা যদি একান্ত নভেম্বর ডিসেম্বরে একটা বিজ্ঞপ্তি দিয়ে নিতে পারে বা জানিয়ে দিতে পারে WBP কবে হতে পারে, বা জানুয়ারিতে WBP পরীক্ষা হবে এরকম কোনো সম্ভাবনা নেই, কবে হবে এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই বছরের শেষে তোমাদের একটা নোটিফিকেশান PRB থেকে দেবে যে তোমাদের এই রকম হতে পারে টেন্টেটিভ। রাজ্যের অবস্থা এখন এই মুহূর্তে একদম ভালো নয়, সেক্ষেত্রে সেই অবস্থায় দাঁড়িয়ে যেহেতু আন্দোলন বন্ধ, আরজি করে এখনও মানে ফয়সালা হলো না, সেক্ষেত্রে এইগুলোর প্রভাব অল্প হলেও পড়েছে, অবশ্যই পড়েছে, অল্প হলেও পড়বে। আর OBC যে রিলেটেড যে কেস, সিভিক রিলেটেড যে কেস, এগুলোর জন্য বারবার যে তোমরা শুনছো, ইউটিউব চ্যানেল খুলছো যে তোমাদের পরীক্ষায় এফেক্ট পড়ছে, পরীক্ষায় এফেক্ট পড়ছে, এসব বাজে কথা। যদি ওটাকে মনে করে যে এটা এফেক্ট পড়ার কথা, এফেক্ট ফেলবো, তাহলেই সরকার বা PRB ওটা ফেলতে পারে, ওটা কোনো ইস্যুই নয়। পরীক্ষা যদি কন্ডাক্ট করবে বলে মনে করে, সেক্ষেত্রে এটা কোনো ব্যাপার না যে ছেলেমেয়েদের পরীক্ষা নেওয়া হবে, এটা কোনো ইস্যু নয়, জাস্ট একটা কথা। পরীক্ষা যেহেতু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না, তাই একটা জাস্ট সাজেশান দেওয়া যে এই হয়েছে এই হয়েছে। তাহলে তোমাদের এখন করণীয় যেটা, সেটাই আমি বক্তব্য সেটাই বলবো যে 22শে ডিসেম্বরকে পাখির চোখ নয়, এই যে দুর্গাপূজা আসছে, এই যে দুর্গাপূজা যেটা আমাদের সবারই বাঙালির শ্রেষ্ঠ পূজা, আমরা আনন্দ করি, সেই পূজাটা এই বছরের পুজোটাকে আমাদের সবথেকে মনে করতে হবে এই পুজোটাতে আমি কম সময় নষ্ট করব। এই বছরের পুজোটা যদি আমি একটু পরিশ্রম করতে পারি সারা জীবন, তাহলে আমি ভালো জায়গায়, ভালো পরিস্থিতিতে, ভালো বাবা মাকে একটা ভালো জীবন দিতে পারবো এবং একটু সময় নষ্টটা কম করব। এই দুর্গাপুজোর অক্টোবরটাকে পাখির চোখ করে এই অক্টোবরের মধ্যে সমস্ত প্রিপারেশান, সমস্ত যে ম্যাথ, জিকে, জিআই, যাদের হাইট ওয়েট নিয়ে প্রবলেম, নক নিয়ে হেন তেন যা চোখের সমস্যা রয়েছে, এগুলো কোনো সমস্যাই নয়। কিন্তু যাদের মাঠের সমস্যা রয়েছে, ফিজিক্যাল সমস্যা রয়েছে, অ্যাট the same time পড়াশোনার সিলেবাস কমপ্লিট হয়নি, দাদা 2 মাস পড়লে কী হবে, এতদিন ফাঁকি দিয়ে এসেছি এগুলো, তারপরে দাদা আগে বহুবার ফেল করেছি, বয়স বেড়ে যাচ্ছে, সবার জন্য ডেডলাইন আমি বলে দিচ্ছি মাস দুয়েকের মধ্যে, মানে অক্টোবর দুর্গাপুজো, নভেম্বর ডিসেম্বর, এর মধ্যে কিছু না কিছু একটা ফয়সালা অবশ্যই তোমাদের লাইফে হবে এবং যখন ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে তখন তোমাদের আর সেই পরিস্থিতি থাকবে না। তাই হয়তো এটা পড়ার পরে মনে হতে পারে অনেকে কমেন্ট করবে যে পরীক্ষা 2026-এ হবে, কেউ লিখবে 2027-এ হবে, কেউ ঠাট্টা করবে, কেউ আর কি করবে। কিন্তু সরকারের অবস্থাটা এখন এই সিচুয়েশান যে সম্পূর্ণ কবে ডেট হবে কেউ বলতে পারছে না। তাই তোমাদের 22শে ডিসেম্বরে যে পরীক্ষা শিওর হবে এটা যারা বলছে একদম ভ্রান্ত ধারণা। পরীক্ষা নেওয়া খুব টাফ ডিসেম্বরে। সেক্ষেত্রে WBP-র জন্য একটা পরীক্ষা যেহেতু তোমরা সময় কিন্তু অনেকটাই পাবে, এটাই আমি বললাম। চাকরি কিন্তু এবার সবাই পাচ্ছ, কেন পরীক্ষা তো হবেই, আর সময় যখন পাচ্ছ, আর অনেকে আবার সময় পেলে বেশি নষ্ট করে সময়, আর কেউ কেউ সময় পেলে সেটাকে কাজে লাগায়। যারা কাজে লাগায় তারা জীবনে একটা জায়গায় দাঁড়ায়, আর যে খোঁজে সেই তো পায়, তাই না? তো চলো আজকে তোমাদের দুটো আপডেট নিয়ে বললাম, railway এবং WBKP। আর সবথেকে বড় কথা এক্সাইজ এবছর লাস্টে ডিসেম্বরে যদি বিজ্ঞপ্তি না দেয় তাহলে নেক্সট ইয়ার। আর সবথেকে বড় কথা CHSL পরীক্ষাটা তোমরা কেন গুরুত্ব দাও না? যারা অঙ্ক ভালো পারো CHSL পরীক্ষাটাকে গুরুত্ব দাও, খুব ভালো একটা চাকরি, এটার জন্য পরিশ্রম করো, নিজেকে একটু বড় জায়গায় নিয়ে যাও। এই WBP KP target করতে করতে নিজের ভিতরে অনেক ইনার কোয়ালিটি নষ্ট হয়ে যায়, যে ভালো আরও পড়তে পারতে, আরও মাচ বেটার জব তুমি ডিজার্ভ করো, তো খাটো, সেটার জন্য সেইটার প্রিপারেশান তো নষ্ট হবে না, তোমার মধ্যে সেই প্রিপারেশানটা থেকে যাবে। তাই যে প্রিপারেশানটা করলে তোমার উপকার হবে সেটা করো। আর GM study for dreams please do subscribe এবং অথেন্টিক আপডেট পেতে বেল আইকনটা প্রেস করবে। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট আপডেট এলেই কমিউনিটি গাইডলাইনে আমি মেসেজ করে দেবো, গ্রুপে ক্লাস করো এবং ফলো রাখো। ফ্রি অফ কস্ট যে নোট বলছি, মুখেও বলছি, লেখাচ্ছি। তো যারা অফলাইন ক্লাস করতে চাও আমাকে মেসেজ করবে। তো thank you, Joy Hind.